মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে আসলে কি কি খাবেন? আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক। সাধারণত দেখা যায় যে আমরা সচরাচর বলে থাকি যে আমি তো এটা ভুলে যাচ্ছি, আমার তো এটা মনে পড়ছে না। বা অনেক সময় যাদের ঘরে বাচ্চা আছে তাদের হচ্ছে ব্রেনটাকে আপনারা কিভাবে ভালো রাখবেন এটাকে এটা নিয়ে সবসময় আপনারা চিন্তিত থাকেন, বা বিশেষ করে যারা মা তারা চিন্তিত থাকে যে আমার বাচ্চাকে কোন খাবার খাওয়ালে আসলে ব্রেনের জন্য এটা ভালো হবে, তার ব্রেন ডেভেলপমেন্টটা ভালো হবে। আজকে সেটা নিয়ে কথা বলবো। যারা এরকম সমস্যায় ভুগছেন এবং যারা ব্রেনটাকে ভালো রাখতে চাচ্ছেন তারা আসলে কি কি খাবেন? সর্বপ্রথম আপনাকে খেতে হবে যে চর্বিযুক্ত যে মাছগুলো আছে, যেরকম হচ্ছে আপনার যে ফ্যাটি ফিশগুলো আছে, সাধারণত আমরা বলে থাকি যে সামুদ্রিক মাছ, যে কোনো স্যামন ফিশ, টুনা ফিশ, অথবা হচ্ছে পাঙ্গাস মাছের যে তেল আছে বা যে কোনো মাছের তেল আপনারা যদি খেতে পারেন তাহলে এটা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো বা ব্রেইনের জন্য ভালো, কারণ এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং এই ফ্যাটি অ্যাসিডগুলো যেটা আছে এটা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অনেক সময় বলা হয়ে থাকে যে ব্রেন ভালো রাখতে বিভিন্ন ধরনের বাদাম খেতে, আখরোট খেতে বলা হয়, কাঠবাদাম, চীনা বাদাম, এগুলো হচ্ছে আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। পাশাপাশি এর যে ভিটামিন ই রয়েছে এটা হচ্ছে আমাদের ওভারঅল হেলথের জন্য ভালো। যারা ব্রেন ভালো করতে চান, মনোযোগ বাড়াতে চান, তারা অবশ্যই হচ্ছে খাদ্য তালিকায় বাদাম রাখবেন। ব্রেন ভালো রাখতে গেলে আপনাকে অবশ্যই বেরি জাতীয় খাবার খেতে হবে। ব্লুবেরি, স্ট্রবেরি বা এই টাইপের যে খাবারগুলো আছে, বেরি জাতীয় খাবারে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লেভানয়েড থাকে, এগুলো আপনার ব্রেন ভালো রাখতে এবং ব্রেনের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার ব্রেনটাকে শার্প করে অনেক সময়। তাই যারা ব্রেনটাকে ভালো রাখতে চান এবং আপনাদের ব্রেনের ফাংশনটাকে অ্যাক্টিভ রাখতে চান, অবশ্যই আপনারা বেরি জাতীয় খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। যারা ব্রেন ভালো রাখতে চান তারা অবশ্যই ডার্ক চকলেট খাবেন। ডার্ক চকলেটে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ক্যাফেইন থাকে, এগুলো হচ্ছে আপনার মস্তিষ্কের রক্ত প্রবাহটাকে বৃদ্ধি করবে, আপনাকে খুব অ্যাক্টিভ রাখবে এবং আপনার ব্রেইনটাকে সব সময়ের জন্য তারা হচ্ছে শার্পার রাখবে। সাধারণত যে সেভেন্টি পার্সেন্ট ডার্ক চকলেট বা কোকোয়ালা যে চকলেটগুলো আছে এটাকে আপনারা খেতে পারেন। কখনো হচ্ছে আপনারা এটাকে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, আপনার যখন ইচ্ছা তখন খেতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। কিন্তু মাথায় রাখবেন খুব বেশি পরিমাণে খেলে যেটা হবে যে আপনার যেহেতু এটা ডার্ক চকলেট, অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যা হতে পারে। যাদের ডার্ক চকলেট থেকে ঘুমের সমস্যা হয় তারা অবশ্যই এটাকে এড়িয়ে চলবেন। পরিমিত পরিমাণে ডার্ক চকলেট খেলে এটা আপনার মস্তিষ্ক এবং ব্রেনের জন্য খুবই একটা ইফেক্টিভ খাবার হতে পারে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই শাকসবজি খেতে হবে। শাকসবজিতে ভিটামিন, মিনারেলস, বিভিন্ন ধরনের যে আমাদের প্রয়োজনীয় উপাদানগুলো আছে এগুলো আপনি শাকসবজি থেকে পাবেন। তাই ব্রেন ভালো রাখতে গেলে অবশ্যই আপনাকে শাকসবজি খেতে হবে। শুধুমাত্র আমি যে খাবারগুলোর কথা বললাম, ধরেন বাদাম, ডার্ক চকলেট, তারপর হচ্ছে বেরি জাতীয় খাবার, এগুলোর উপর নির্ভরশীল থাকলেই হবে না, এর পাশাপাশি অবশ্যই আপনাকে শাকসবজি খেতে হবে। এটা যেরকম আপনার ব্রেনকে ভালো রাখবে, সেরকম হচ্ছে আপনার ওভারঅল হেলথকে ভালো রাখবে। এটাতে ভিটামিন, মিনারেলস এবং এর পাশাপাশি ফাইবার রয়েছে। তো বুঝতেই পারছেন আপনার ব্রেনের জন্য আসলে কোন কোন খাবার উপকারী, এবং যারা এসব খাবার এখনো খাওয়া শুরু করেনি এবং ব্রেন ভালো রাখতে চান তারা অবশ্যই এই খাবারগুলো খাওয়া শুরু করে দিন, যাতে করে আপনার ব্রেনটা ভালো থাকে, শার্পার হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম ভিডিও আরো বেশি বেশি দিতে পারি। আজকে এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো টপিকসে আবার আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।